পুজোর মরশুমে চুরি, বাড়িতে কোনো মানুষ না থাকার সুযোগে ফাঁকা গৃহস্থ বাড়িতে চুরির ঘটনা। এই ঘটনায় চাঞ্চল্য চুঁচুড়ার লঞ্চঘাট সংলগ্ন এলাকায়। বাড়ির গৃহকর্ত্রী অর্পিতা ঘটক জানান, ঘটনার সময় তারা বাড়িতে ছিলেন না। সেই সুযোগে কেউ বা কারা ঘরের তালা খুলে আলমারি লকার ভেঙে লুটপাট চালায়। বাড়ি ফিরে এসে হতবাক তারা। গেটের তালা ভাঙা অবস্থা দেখেই ভেতরে গিয়ে ঘটনার অনুমান করেন তারা। ঘটনায় খোয়া গেছে গহনা সহ নগদ টাকা ও প্রয়োজনীয় জিনিস। আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকার গহনা খোয়া গিয়েছে বলেই তার অনুমান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পুজোর মরশুমে এ ধরনের চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত স্থানীয়রা।
এই কিছুক্ষণ আগে বাড়িতে ঢোকার পরে দেখলাম যে বাড়ির সমস্ত দরজার তালা খোলা এবং আলমারি তছনছ করা, চারিদিক চুরি হয়ে গেছে অনেক জিনিস। আলমারির লকার বিশেষ করে সমস্ত জিনিসপত্র চলে চলে গেছে, সোনা গয়নাও গেছে অনেক। এবার কতদূর কী গেছে আমি তো সেই জায়গাটায় যা যেতে পারছি না, তাই দেখতে পাচ্ছি না। সুতরাং মানে খুব খারাপ অবস্থা হয়েছে। পুজোর সময় বাড়িতে আসার পরে এরম একটা পরিস্থিতির মুখে পড়তে হবে সেটা আমি আন্দাজ করতে পারিনি। না, আমরা এখানে থাকি না, আমরা পুজোর সময় এসছি, এই আজকেই এসছি। আসার পরে দেখছি এই রকম অবস্থা। দেখুন, সোনা গয়না তো আলমারিতে থাকেই না। এবার সোনা গয়না মোটামুটি ধরুন না এক এক লাখ এক এক লাখ কুড়ির মতন সোনা গয়না থাকতেই পারে, হ্যাঁ, বা ছিল অবশ্যই। তো এবার আমি জায়গাটা দেখে অ্যাকচুয়াল যেই জিনিসগুলো মিসিং থাকবে তখনই বুঝতে পারবো যে আমার জিনিসগুলো গেছে, সোনা গয়নাগুলো। তারপরে আরও প্রিসিয়াস জিনিস অনেক কিছুই ছিল, সেগুলো আপাতত দৃষ্টিতে যেটা দেখলাম সেটা সেগুলো দেখলাম নেই।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।